Hello dear students, welcome back to YouTube channel Ashray Tutorial Home. আমাদের আজকের আলোচনার বিষয় বায়ুমণ্ডলের উষ্ণতার তারতম্যের কারণগুলি আলোচনা করো। বায়ুমণ্ডলের উষ্ণতার তারতম্যের কারণগুলি হল এক, অক্ষাংশ। পৃথিবীর কক্ষতলের সঙ্গে সর্বদা সাড়ে ছেষট্টি ডিগ্রি কোণে হেলে সূর্যের চারিদিকে পরিক্রমা করে। এর ফলে নিরক্ষীয় অঞ্চলে সূর্য সারা বছর লম্বভাবে কিরণ দেয় এবং তাপীয় ফল বেশি থাকে। আবার মেরুর দিকে সূর্য ক্রমশ তির্যকভাবে পতিত হয়, ফলে সূর্যের তাপীয় ফল কম হয়। এই তাই উচ্চ অক্ষাংশ অপেক্ষা নিম্ন অক্ষাংশের গড় উষ্ণতা অধিক হয়। দু নম্বর পয়েন্ট, ভূমির উচ্চতা। আমরা জানি ট্রপোস্ফিয়ারের উচ্চতা বৃদ্ধির সঙ্গে সঙ্গে প্রতি কিমিতে গড়ে প্রায় ছয় দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস হারে উষ্ণতা হ্রাস পায়। তাই সমুদ্রতল থেকে কোনো স্থান যত উপরে অবস্থান করে সেই স্থানে বায়ুমণ্ডলের উষ্ণতা তত কম হয়। তিন নম্বর পয়েন্ট, ভূমির উচ্চতা। পরে স্থলভাগ ও জলভাগের বন্টন। জলভাগের তুলনায় স্থলভাগ দ্রুত উষ্ণ বা শীতল হয়। এই কারণে সমুদ্র থেকে কম দূরবর্তী স্থান গ্রীষ্মকালে অধিক উষ্ণ ও শীতকালে অধিক শীতল হয়। চার নম্বর পয়েন্ট, বায়ু প্রবাহ। সমুদ্র স্রোতের মতোই উষ্ণ বায়ু প্রবাহিত অঞ্চল উষ্ণ এবং শীতল বায়ু প্রবাহিত অঞ্চল শীতল প্রকৃতির হয়। যেমন উষ্ণ চিনুক বায়ু প্রভাবে প্রেইরি অঞ্চল বরফমুক্ত হয়ে যায়, কিন্তু শীতল সাইবেরীয় বায়ু প্রভাবে চীনে শীতকালে তুষারপাত হয়। সমুদ্র স্রোত। সমুদ্রের যে উপকূলীয় অঞ্চল বরাবর উষ্ণ সমুদ্র স্রোত প্রবাহিত হয় সে অঞ্চলে বায়ুমণ্ডল উষ্ণ এবং যে অঞ্চলে শীতল সমুদ্র স্রোত প্রবাহিত হয় সেখানকার বায়ুমণ্ডল শীতল প্রকৃতির হয়। ছয় নম্বর পয়েন্ট, ভূমির ঢাল। ভূমির ঢালের দিকে দিক অনুযায়ী সৌরশক্তি প্রাপ্তির তারতম্য ঘটে। উত্তর গোলার্ধে উত্তরমুখী ভূমির ঢাল অপেক্ষা দক্ষিণমুখী ঢাল ঢালে অধিক লম্বভাবে সৌর কিরণ পড়ে, ফলে বায়ুমণ্ডলের উষ্ণতা অধিক হয়। তো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। যদি ভিডিওটি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব, ভিডিওটিকে লাইক এবং বন্ধুদের মধ্যে শেয়ার করতে ভুলো না। ধন্যবাদ।